ফের কালীপুজোয় স্বমহিমায় অনুব্রত মন্ডল। ৫৭০ ভরি গয়না নিজেই সাজিয়েছেন দেবী প্রতিমাকে। বোলপুরের নিচুপট্টিতে নিজের অফিসে পুজোয় আনন্দ আড্ডায় মেতে উঠেছেন অনুব্রত মন্ডল। এবছর এই পুজো ৪৬তম বছরে পা দিয়েছে। আগে পুরনো পার্টি অফিসে কালী পুজো হতো। কয়েক বছর ধরে নিচুপট্টিতে নতুন কার্যালয়ে এই পুজোকে স্থানান্তরিত করা হয়েছে। ২০২১ সালে অনুব্রত মন্ডল কালী প্রতিমাকে ৫৭০ ভরি সোনা দিয়ে সাজিয়েছিলেন। এই নিয়ে অনেক প্রশ্ন উঠেছিল রাজ্য জুড়ে। ২০২২ সালে গরু পাচার কাণ্ডে সিবিআইয়ের হাতে গ্রেফতার হয়েছিলেন অনুব্রত মন্ডল। দীর্ঘদিন তিহার জেলে কাটিয়ে চলতি বছরে জামিনে মুক্তি পেয়েছেন তিনি। ঘরের ছেলে ঘরে ফিরেছে। সূত্রের খবর, প্রায় ২০০০ জনকে ভোগ বিতরণ করা হবে। ভোগে থাকবে খিচুড়ি, পাঁঠার মাংস, ৫ রকমের ভাজা, চাটনি এবং পায়েস। উপস্থিত থাকবেন বীরভূম জেলার দলের বিভিন্ন নেতা কর্মীরা। গত বছর আড়ম্বরহীন হয়ে পড়লে এবার কেষ্ট আসার সঙ্গে সঙ্গে কালীপুজোর জৌলুস ফিরে এসেছে, আর তা বলার অপেক্ষা রাখে না।
পুরনো পার্টি অফিস থেকে ওপরে তোলা হলো, তারপর আস্তে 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 মন্দির হলো। তবে পুজোর যা মা কালীর যা নিয়মকানুন, সেই নিয়মকানুন মেনেই পুজো হয়। তবে আবার এটাও ঠিক, কালকে যেমন 4টে কততে অমাবস্যা ছাড়ছে, ঠিক ওই 4টে 45 এরকম হবে ওদের, না 4টে 26 এরকম হবে। তা আমাদের কিন্তু ওই 4টে 26-এ কিন্তু ঘট বিসর্জন হবে। প্রত্যেক লোকের জন্য মালসায় করে প্রসাদ দেওয়া হয়, পায়েস থাকে, একটা তরকারি থাকে, চাটনি থাকে, তারপরে তোমার যা যা দরকার সব থাকে।